তো hello guys, welcome to my channel Wrestle Explainer.
তো এই কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুবই ভালো চর্চায় রয়েছে, সেটা হচ্ছে যে অনেকে বলছে বা স্পেকুলেট করছে বলতে পারো যে রোমানের টিমের ফিফথ মেম্বার নাকি ব্রক লেসনার বা সিএম পাঙ্ক হতে চলেছে। পল হেমান সার্ভাইভার সিরিজ ওয়ার গেমসে রিটার্ন করবে আর সে তার সাথে করে তার রোমানের টিমের ফিফথ মেম্বার ব্রক লেসনার নয়তো বা সিএম পাঙ্ককে নিয়ে আসবে। তো এটা নিয়ে কোনো নিউজ তো আসেনি, কিন্তু ফ্যান্সরা এটা এক্সপেক্ট করছে যে এটাই হবে। কিন্তু অপরদিকে সেথ রলিন্স সম্ভবত যা দেখতে পাচ্ছি সিনারিও যে সেথ রলিন্সই হতে চলেছে রোমানের ফিফথ মেম্বার, তাহলে এটা কি হওয়ার কোনো চান্স আছে? দেখো, আমি এখানে বাকিদের মতো বলবো না যে এইটা হতে পারলে এমন হতো, ওটা হতে পারলে এমন হতো। আমি বরং রিয়ালিটি নিয়ে কথা বলি। আমি আজকের ভিডিওতে এটা বলবো যে আদৌ কি আমরা সার্ভাইভার সিরিজে সিএম পাঙ্ক বা ব্রক লেসনারকে রোমানের টিমে জয়েন করতে দেখতে পাবো, বা যদি দেখতে পাই তাহলে কিভাবে জয়েন হবে, আর আদৌ এটার কোনো চান্স আছে কি না, তো সেইটা নিয়ে ভালোভাবে আজকে আলোচনা করবো। এটা ভিডিওর লাস্টে কথা বলবো, কারণ এটার জন্য একটু বেশ লম্বা সময় লাগবে। তো তার আগে আমি কয়েকটা বড় বড় নিউজ আছে সেগুলো দিয়ে দিই, তো সবার লাস্টে এটা নিয়ে কথা বলবো। আজকের প্রথম নিউজ হচ্ছে যে আমাদের 16 time world champion John cena এটা কনফার্ম করেছে যে সে 2025 সালের 30 ম্যাচ রয়্যাল রাম্বল ম্যাচে এন্ট্রি নেবে। আর দেখতে গেলে এখনও প্রায় 2.5 মাসের মতো টাইম বাকি আছে রয়্যাল রাম্বল হতে, কিন্তু জন সিনা প্রথম নাম হয়ে গেছে যেটা 30 ম্যাচ রয়্যাল রাম্বলের জন্য কনফার্ম। তো এটা দেখে একদিক দিয়ে আমাদের খুবই ভালো লাগছে যে আমরা জন সিনাকে রয়্যাল রাম্বলে দেখতে পাবো, কিন্তু অপর দিক দিয়ে একটু খারাপও লাগছে, কারণ এটাই হতে চলেছে লাস্ট টাইম আমরা শেষবারের মতো জন সিনাকে রয়্যাল রাম্বল ম্যাচে দেখতে পাবো। আর আমাদের আমেরিকান নাইটমেয়ার কোডি রোডস তার একটা ইন্টারভিউতে এটা বলেছে যে রেসলমেনিয়া 41-এতে রকের একটা বড় রোল হতে চলেছে। মানে রক তো তোমরা জানোই রকের একটা বড় রোল তো থাকবেই, কারণ রকের তো হেভি ইনভলভমেন্ট রয়েছে রেসলমেনিয়াতে পরের বছর, আর হয়তো তার পরের বছর রেসলমেনিয়াতেও থাকবে। কিন্তু এই বছরের যে রেসলমেনিয়াটা হবে, মানে পরের যে রেসলমেনিয়াটা হতে চলেছে, তাতে কোডি রোডস বলছে যে আমরা একটা বড় সারপ্রাইজ দেখতে পাবো, এমন একটা সারপ্রাইজ যেটা আমরা কেউই এক্সপেক্ট করছি না। আর তাছাড়া রকের যে বড় রোলটা রয়েছে সেটার ব্যাপারেও কোডি রোডস বলে যে যায় আসে না রক ম্যাচ রাসেল করুক বা না করুক, সে কিছু করুক বা না করুক, রকের একটা বড় রোল তো থাকবেই। তো রক ম্যাচ রাসেল করতেও পারে নাও করতে পারে, কিন্তু রকের হেভি ইনভলভমেন্ট থাকবে। সেটা কীভাবে হবে সেটা হচ্ছে যে তোমরা তো জানো যে রক হচ্ছে এখন বলতে গেলে ডাব্লিউডাব্লিউই কোম্পানির বস, তো রক ফাইনাল ডিসিশানটা নেবে। আগের বছরের রেসলমেনিয়াতে, আগের বছর বলতে এইবারের যে রেসলমেনিয়াটা হলো সেখানে রোমান যে টাইটেল হারবে, কোডি রোডস রোমানকে হারাবে, এটা কিন্তু রকেরই ফাইনাল ডিসিশান ছিল। তো সেই রকমই রকেরই ডিসিশান ফাইনাল হতে চলেছে। পরের বছর রেসলমেনিয়াতে কী হবে না হবে সেটা রক বুক করবে, রকি সমস্ত কিছু ফাইনালাইজ করবে। তো রকের একটা বড় রোল তো রয়েছে রেসলমেনিয়াতে, এটা কোডি রোডস কনফার্ম করে দিয়েছে। তো এবার দেখতে হয় আমাদের ফাইনাল বস আমাদের জন্য কি রেখেছে রেসলমেনিয়া 41-এ, কি বড় সারপ্রাইজ আমরা পাই। আর এর পরের নিউজ হচ্ছে যে এখন ভিন্স ম্যাকম্যান আর তার বউ লিন্ডা ম্যাকম্যান একে অপরের থেকে আলাদা হয়ে গেছে, তারা এখন আর একসাথে নেই। তো এটার পেছনে কারণ তোমরা সকলেই জানো, ভিন্স ম্যাকম্যানের খারাপ চরিত্র আর খারাপ খারাপ কাজ। তো ভিন্স ম্যাকম্যান এই বুড়ো বয়সে এসেও আর মানে কিছু বাকি তো রইলো না। প্রথমে তো শেন ম্যাকম্যান তার থেকে অনেক দিন আগেই দূরে চলে গেছিলো, বেশ কিছু বছর আগে। তারপরে এই সমস্ত কেচ্ছা বেরোনোর পর স্টেফনি ম্যাকম্যান চলে গেল, আর এখন এই বুড়ো বয়সে 80-82 বছর বয়সে এসে তার বউও তাকে ছেড়ে চলে গেল। তো মানে এমন খারাপ কাজ করেছে যে বুড়ো বয়সে শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদও হয়ে গেল। আর লিভ মর্গান তো এদিকে খুবই বলছে যে সে বেকি লিঞ্চকে রিটায়ার করে দিয়েছে, বেকি লিঞ্চ আর কোনোদিনও ফিরবে না। কিন্তু বেকি লিঞ্চ এটার উত্তর ফাইনালি দিয়ে দিয়েছে। বেকি লিঞ্চ বলেছে যে আমাকে রিটায়ার করা লিভ মর্গান আর ডমডম ভাইয়ের কম্বো নয়, বেকি লিঞ্চ এখনও রিটায়ার হয়নি, তার এখনও কাজ অনেক বাকি রয়েছে ডাব্লিউডাব্লিউইতে। এখান থেকে তো কনফার্ম যে বেকি লিঞ্চ রিটায়ার মানে রিটার্ন করবে, সে কোথাও যায়নি, সে মাত্র টাইম ব্রেক নিয়েছিল কিছু সময়ের জন্য। তো এবারে যা দেখতে পাচ্ছি পিডব্লিউ ইনসাইডার বলেছিল যে আমরা র নেটফ্লিক্সের ওপর যে ডেবিউ হবে সেই প্রথম 6 জানুয়ারির এপিসোডেই আমরা বেকি লিঞ্চের রিটার্ন দেখতে পাবো, সেটা এবার মনে হচ্ছে সত্যি হতে চলেছে। আর আমি তোমাদেরকে আমার বেশ কয়েকটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমেরিকান একজন সিঙ্গার র্যাপার আছে যার নাম হচ্ছে ট্র্যাভিস স্কট, ডাব্লিউডাব্লিউই একে র নেটফ্লিক্সের ওপর যে ডেবিউ হবে সেইখানে নিয়ে আসতে চাইছে। তো এইটা এখন কনফার্ম করে দিয়েছে ট্রিপল এইচ যে ট্র্যাভিস স্কট র নেটফ্লিক্সের ওপর যাবে 6 জানুয়ারিতে, সেখানে ট্রাভিস স্কটও থাকবে। আর ট্রিপল এইচ এটা সোশ্যাল মিডিয়ার দ্বারা অফিসিয়াল করে দিয়েছে। আর আমরা দেখতে পেলাম যে ট্রাভিস স্কটকে ট্রিপল এইচ এখানে একটা কাস্টম ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপও গিফট করেছে। আর চলো এবার কথা বলা যাক আমাদের ভিডিওর মেন টপিক নিয়ে, সেটা হচ্ছে যে আমরা কি সত্যিকারের সিএম পাঙ্ক বা ব্রক লেসনারকে রোমানের টিম জয়েন করতে দেখতে পাবো। তো ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা স্টোরি লাইন অনুযায়ী তো সেথ রলিন্সই ফাইনালি জয়েন করবে রোমানের টিম, কারণ সেথ রলিন্সকে দেখতে পেলাম সে স্যাম বললো যে সে স্যামি জেনকে সাহায্য করতে রাজি আছে, সে জিমি উসোকে সাহায্য করতে রাজি আছে, সে জে উসোকে সাহায্য করতে রাজি আছে, কিন্তু সে কখনোই রোমানকে সাহায্য করবে না। তো হতে পারে যে এখানে জিমি উসো, জে উসো, স্যামি জেনের মুখ চেয়ে সে রোমানের টিম জয়েন করে নিল। আর তাছাড়া সেথ রলিন্সের সাথে ব্রনসন রিডেরও অনেক বড় রাইভালরি, অনেক বেশি ঝামেলা, আর সোলোর ব্লাড লাইনের সাথে তো ঝামেলা তৈরি হয়েই গেছে। তো তাদের থেকে বদলা নেওয়ার জন্য আর জিমি উসো, জে উসো, স্যামি জেনের সাহায্য করার জন্য সে বুকের ওপর পাথর চাপা দিয়েও রোমানের সাহায্য করার জন্য তৈরি হয়ে গেল, আর সে হয়ে গেল ফিফথ মেম্বার। তো এইটা হওয়ার চান্স অনেক বেশি আছে, হয়তো আমরা দেখতে পাবো যে রোমানের সাথে সেথ রলিন্সের একটা ফেস আপ হবে, আর সেথ রলিন্স সেখানে এই কথাগুলি বলবে যে আমি তোর জন্য নয়, বরং আমি বাকি যে মেম্বার রয়েছে তাদের জন্য আর আমার বদলা নেওয়ার জন্য আমি ওয়ার গেমস জয়েন করে নিলাম। তাহলে তো হয়ে গেল যে প্রত্যেকটা স্পট এখানে পূরণ হয়ে গেছে, আর সেথ রলিন্স ফিফথ মেম্বার হয়ে গেছে। তাহলে তো এখানে ব্রক লেসনার আর সিএম পাঙ্কের এখানে আসার কোনো চান্সই নেই। এটা স্টোরি লাইন অনুযায়ী দেখতে গেলে এটার হওয়ার চান্সই বেশি। কিন্তু এবারে আমি একটা কথা বলবো যে সেথ রলিন্স কিন্তু থাকা সত্ত্বেও এখানে ব্রক লেসনার বা সিএম পাঙ্কের এই ম্যাচে এন্ট্রি হতে পারে। তো এবার সেটা কিভাবে হবে সেটা নিয়ে এবার কথা বলা যাক। তো দেখো ব্যাপারটা এরকম হচ্ছে যে ধরো রোমানের টিম পুরো কমপ্লিট হয়ে গেল আর এক সপ্তাহ পর, আর ব্লাড লাইন তো আগে থেকেই রেডি আছে। আর আমরা দেখতে পেলাম ধরো সার্ভাইভার সিরিজের ঠিক আগের দিন মানে স্ম্যাকডাউনে কিংবা সার্ভাইভার সিরিজের দিনই সোলো আর ব্রনসন রিড এসে রোমানের টিমের কোনো একটা মেম্বারের উপর অ্যাটাক করে দিল, আর যার ফলে সে এমনভাবে অ্যাটাক করলো যে সে পুরোপুরি ইনজিওর্ড হয়ে গেল আর সে ম্যাচে কমপ্লিটই করতে পারলো না, মানে পুরোপুরি ইনজিওর্ড করে দিয়ে তাকে ম্যাচ থেকেই বের করে দিল। তো এবার রোমানের টিমে হয়ে গেল আবার চারজন। এবার যদি কথা হচ্ছে যে যদি কারোর উপর অ্যাটাক করা হয় তাহলে কার উপর অ্যাটাক করা হবে? তো এখানে রোমানের উপর তো অ্যাটাক হবে না, কারণ রোমান হচ্ছে মেন ক্যারেক্টার। সেথ রলিন্স অনেক স্ট্রং আছে, আর জিমি, তারপর হচ্ছে যে জে উসোরও একটা আলাদা পরিচয় আছে, আর স্যামি জেনও কিন্তু বেশ স্ট্রং। তো এই চারজনের তো একটা আলাদা পরিচয় আছে, এদের মধ্যে কেউ একজন যদি বাদ পড়ে যায় তাহলে আমাদের খুবই খারাপ লাগবে। তো সব থেকে কমজোর হচ্ছে জিমি উসো, আর জিমি উসোর নিজস্ব কোনো পরিচয় নেই। তো কী করা যাবে, ডাব্লিউডাব্লিউই তাকে কখনো সেই লেভেলে বুক করেনি। আর জিমি উসো যদি ম্যাচ থেকে বাদ পড়ে যায় তাহলে কারোর খুব একটা কিছু যায়ও আসবে না। তো হয়তো আমরা এমনটা দেখতে পেলাম যে সার্ভাইভার সিরিজের দিনই হয়তো জিমির উপরে অ্যাটাক করে দিল পুরো ব্লাড লাইন, আর জিমিকে ইনজার্ড করে আবার পুরো ম্যাচ থেকেই বের করে দিল। তো এইবারে সমস্যা হচ্ছে যে রোমানরা চাপে পড়ে গেছে যে চারজন নিয়ে কি করে ম্যাচ রেসেল করবে, ওদের টিমে পাঁচজন রয়েছে আর এরা চারজন। তো রোমানরা চারজন নিয়েই ম্যাচ শুরু করলো। আর হয়তো আমরা দেখতে পেতে পেলাম যে রোমান রেন্স আবার পল হেমানকে ফোন করলো। তো পল হেমান এখানে ফোন ধরতেও পারে বা নাও ধরতে পারে, সেটা ডাব্লিউডাব্লিউইর ওপর নির্ভর করছে। ডাব্লিউডাব্লিউই যা দেখাতে চায় তাই দেখাবে। এবার শুরু হচ্ছে ওয়ার গেমস ম্যাচ। রোমানরা চারজনকে নিয়েই ম্যাচটা শুরু করলো, এক এক করে সবার এন্ট্রি হলো। এবার পালা হচ্ছে রোমানের টিমের শেষ মেম্বারের এন্ট্রি হওয়ার। আমরা দেখতে পেলাম যে টাইমার শেষ হয়ে গেছে, রোমানের টিম থেকে যে শেষ মেম্বার আসার কথা ছিল সেও এলো না। তো সবাই ভাবছে যে এবার রোমানদের হয়তো চারজনকে নিয়ে লড়তে হবে, কিন্তু তখনই আমরা শুনতে পেলাম ladies and gentleman, my name is Paul Heyman, মানে পল হেমানের রিটার্ন হয়েছে। আর পল হেমান এখানে তার সাথে একা আসেনি, সে সঙ্গে আরও একজনকে নিয়ে এসছে, আর সে হচ্ছে রোমানের টিমের ফিফথ মেম্বার। আর সে হতে পারে আমাদের বিস্ট ইনকার্নেট ব্রক লেসনার বা সিএম পাঙ্ক। আর এবারে সিএম পাঙ্ক বা ব্রক লেসনার মিলে এদের মধ্যে যে কোনো একজন রোমানের ফিফথ মেম্বার হয়ে গিয়ে ওয়ার গেমস ম্যাচটা শুরু করবে। তো এইটা হচ্ছে একটা সিনারিও, মানে সেথ রলিন্স যদি জয়েন না করে তাহলে তো খুবই ভালো হয়, কোনো সমস্যাই নেই, আমরা জেনেই যাবো যে আগে থেকে যে কেউ একজন আসতে চলেছে। আর যদি সেথ রলিন্স জয়েন করেও যায় তাও এখানে ফিফথ মেম্বার আসার চান্স আছে যদি কাউকে বাদ দেওয়া যায়, জিমি উসোকে বাদ দিলে বেশি ভালো হয়। তো এই হচ্ছে সিনারিও। আর আমার মনে হচ্ছে না যে সেথ রলিন্স না করবে, কারণ ব্রনসন রিডকে মারার জন্য তো সেথ রলিন্স থাকবেই ওয়ার গেমস ম্যাচে। তো ব্রনসন রিড আছে, সেথ রলিন্স নেই, এটা দেখতেও খারাপ লাগবে। তো আমার মনে হচ্ছে সেথ রলিন্স জয়েন করে যাবে। আর যদি ব্রক লেসনার বা সিএম পাঙ্ককে আনতে হয় তাহলে এই একটাই রাস্তা পড়ে রয়েছে ডাব্লিউডাব্লিউইর কাছে, বা অন্য কোনো রাস্তাও ট্রিপল এইচ বার করতে পারে। তো এতে করে কি হবে, পল হেমানের ফাইনালে রিটার্ন হবে, তার সাথে সাথে আমরা ব্রক লেসনারকেও দেখতে পেতে পারি আর সিএম পাঙ্ককেও দেখতে পেতে পারি। আর এইবার কথা বলা যাক যে যদি এমনটা ডাব্লিউডাব্লিউই করে তাহলে এটা তো ডেফিনেটলি অনেক বড় একটা সারপ্রাইজ হবে, ফ্যান্সরা দেখতেও চায় আর খুশিও হবে। তো এবার কথা বলা যাক যে ব্রক লেসনার আর সিএম পাঙ্কের মধ্যে কার আসা উচিত আর কে রোমানকে সাহায্য করবে। তো এইবারে দেখো রোমানের ফ্যান্সরা আবার একটু রেগে যাবে, কিন্তু রেগে গেলে কিছু করার নেই, কথাটা সত্যি। তো প্রথমে আসি ব্রক লেসনারের কথা। তো ব্রক লেসনার কেনই বা রোমান রেন্সকে সাহায্য করবে? রোমান ব্রক লেসনারের সাথে কী করেছে সে তো আমরা সকলেই জানি। রোমান প্রত্যেকবারই ব্রক লেসনারকে চিটিং করে হারিয়েছে, যতবার হারিয়েছে ততবারই ব্লাড লাইনের সাহায্য নিয়ে চিটিং করে হারিয়েছে। আর রোমান যখন ফেস ছিল তখন সামার স্ল্যামেতে একবার ব্রক লেসনারকে হারিয়েছিল, কিন্তু সেখানেও Braun Strowman Money in the Bank briefcase নিয়ে চলে এসেছিলো, তো সেটাও তো ক্লিন ভিক্টরি ছিল না। আর ব্রক লেসনারকে আজ পর্যন্ত রোমান রেন্স কখনো হারাতে পারেনি চিটিং ছাড়া। আর ব্রক লেসনার তো রোমানের সাথে বহুত খারাপ সম্পর্ক, বহুত রেগে আছে স্টোরি লাইন অনুযায়ী, বাস্তবে কী আছে সেটা আমি জানি না, কিন্তু স্টোরি লাইন অনুযায়ী ব্রক লেসনারের জাত শত্রু হচ্ছে রোমান রেন্স। তো ব্রক লেসনার কেনই বা সাহায্য করবে রোমানকে? আর তাছাড়া তো 2022 সালেতে রয়্যাল রাম্বলের সময় পল হেমানও ব্রক লেসনারকে বিট্রে করেছিল, তো ব্রক লেসনার কেনই বা পল হেমানের কথা শুনে রোমানকে সাহায্য করবে? তো এই হিসাবে দেখতে গেলে ব্রক লেসনার তো রোমানকে সাহায্য করবে না, তার করা উচিতও নয়, কিন্তু যদি করে তাহলে সেটা একটু দেখতে আজব লাগবে। তো বাকি রইল CM Punk. CM Punk এমন একজন যার সাথে রোমানের ব্লাড লাইনের কোনো ঝামেলা নেই, আর রোমানেরও খুব একটা ঝামেলা নেই, কারণ রোমান যখন এইসব উল্টোপাল্টা কাজ করছিল তখন সিএম পাঙ্ক কোম্পানিতে ছিল না, কোম্পানিতে থাকলে অবশ্যই সিএম পাঙ্কও রোমানের শত্রু হয়ে যেত। আর সিএম পাঙ্ক তো পল হেমানের সাথে সম্পর্ক ভালো আছে, আর আমরা জানি যে বেশ কিছু বড় বড় নিউজ সোর্স এটা কনফার্ম করেছে যে সিএম পাঙ্ক সার্ভাইভার সিরিজে রিটার্ন করতে চলেছে। তো রিটার্ন করবে, কোন জায়গায় রিটার্ন করবে, এটাই হচ্ছে পারফেক্ট জায়গা। পল হেমান আসবে আর ইন্ট্রোডিউস করবে ব্লাড লাইনের ফিফথ মেম্বার, যে হতে চলেছে CM Punk. CM Punk war games ম্যাচে এন্ট্রি নেবে আর সে হবে রোমানের টিমের ফিফথ মেম্বার। তো এই হচ্ছে পুরো সিনারিও। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। আর ব্রক লেসনার আসলে এই হতো, সিএম পাঙ্ক আসলে ওই হতো, ওইসব ভেবে লাভ নেই, বাস্তবে যেটা হচ্ছে সেটা নিয়ে ভাবা উচিত। তো আমি আশা করি পুরোটা ক্লিয়ার করতে পেরেছি যে কি হলে কি হতে পারে। তোমরা নিশ্চয়ই এখন বুঝে গেছো, তোমাদের কাছে ধারণাটাও ক্লিয়ার। তো এখন দেখা যাক কি হয়, আমরা কি দেখতে পাই। তবে আমার মনে হচ্ছে আমরা সার্ভাইভার সিরিজ ওয়ার গেমসে বড় একটা সারপ্রাইজ তো দেখতেই পাবো। নাহলে তোমরাই দেখো, যদি সেথ রলিন্সই রোমানের টিমের ফিফথ মেম্বার হয়ে যায় তাহলে ম্যাচটা বরং সাদা মাটা হয়ে যাচ্ছে। আমরা যেন আগে থেকেই সব জানি যে সেথ রলিন্সই এই ম্যাচে এই রোমানের টিমের ফিফথ মেম্বার হয়েছে, ওদের টিমে ব্রনসন রিড আছে, ওয়ার গেমস ম্যাচ হলো, এরা জিতলো ওরা হারলো, খুবই সিম্পল হয়ে যাচ্ছে। তো তেমন মজা আসবে না। একটা সারপ্রাইজ এলিমেন্টের জন্য এখানে সিএম পাঙ্ক বা ব্রক লেসনারের মতো একজন বড় স্টারকে দরকার আছে, যাতে স্টোরি লাইনটাও একটু ইন্টারেস্টিং হয় আর আমাদের ম্যাচ দেখতেও ভালো লাগে। তো চলো গাইজ, এই ছিল আজকের আমার নিউজ ভিডিও আর আমার আলোচনা যে সার্ভাইভার সিরিজে কি হতে পারে। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে আর অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ডাব্লিউডাব্লিউইর একটা নিউজ ভিডিওতে।